আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছুক্ষণের মধ্যেই হযরত মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহুম, তিনি একজন আহত ভাই যার নাম আরিফুল ইসলাম, তিনি গত পাঁচই আগস্ট যেদিন স্বৈরাচারী শেখ হাসিনার কবল থেকে দেশ মুক্ত হয়েছিল, সেই দিন আফতাবনগরে পুলিশের গুলিতে আহত হন। একশো নয়টা একশো একাত্তরটা রাবার বুলেট তার শরীরে এখনো আছে। সেই মানুষটাকে চিকিৎসার জন্য, সহায়তার জন্য শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস হযরত মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহুম তিনি তাকে সহযোগিতা করবেন। এ উপলক্ষে হযরত মাওলানা মামুনুল হক সাহেব এখন আপনাদের সামনে কিছু কথা বলবেন। ক্যামেরা কিন্তু ঘুরাই নেই।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দেশবাসী, আমরা সকলেই জানি যে বিগত জুলাই মাসের বাংলাদেশে ছাত্র জনতার নেতৃত্বে যে অভূতপূর্ব এক আন্দোলন এবং আন্দোলনের শেষাংশে গণ অভ্যুত্থান পরিচালিত হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের নামে শুরু হওয়া এই আন্দোলন শেষে বৈষম্য বিরোধী আন্দোলন হয়ে এটি ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে পরিণত হয়। সেই সংগ্রামে বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ অংশগ্রহণ করে। বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষেরা ব্যাপকভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। তো এই আন্দোলনে বহু মানুষ হতাহত হয়েছে। আমরা জানি ইতিমধ্যে জাতীয় গণমাধ্যমে যেই তথ্যগুলো প্রকাশিত হয়েছে তাতেই অনুমান করা হচ্ছে যে পাঁচ শতাধিক মানুষের প্রাণহানি হয়েছে। কিন্তু আমাদের যে পর্যবেক্ষণ হলো, যেই পরিমাণ মানুষের লাশ গুম করা হয়েছে এবং তাদের পরিচয়কে হাইড করা হয়েছে, তার সংখ্যা এর চেয়ে অনেক বেশি হবে। সহস্রাধিক মানুষ এই গণ অভ্যুত্থানের আগে স্বৈরাচার বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের তারা শাহাদাত বরণ করেছেন। তো এক হাজারের বেশি মানুষ যদি শাহাদাত বরণ করে থাকেন, তাহলে ক্ষত বিক্ষত, আহত, পঙ্গুত্ব বরণকারী মানুষের সংখ্যা এর চেয়ে আরো বহু বহু গুণ বেশি হবে, এটাই স্বাভাবিক। কাজেই হাজার হাজার মানুষ যারা আজকে বাংলাদেশে জালিমের বুলেটের ক্ষত নিয়ে দিন দিন গুজরান করছে, অনেকে চোখ হারিয়েছে, অনেকে হাত পা হারিয়ে চিরদিনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে। আমাদের সকলের দায়িত্ব হলো এই সকল ক্ষতিগ্রস্ত মানুষগুলোর পাশে দাঁড়ানো এবং নিহত ব্যক্তিদের পরিবার পরিজনের পাশে সান্ত্বনার হাত নিয়ে, সহযোগিতার হাত নিয়ে আমাদের তাদের পাশে দাঁড়ানো উচিত। ইতিমধ্যে আমরা আমাদের পক্ষ থেকে, হেফাজতে ইসলামের পক্ষ থেকেও ঘোষণা দেওয়া হয়েছে, আমাদের বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পক্ষ থেকেও আমরা এই ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াবার জন্য আমরা ঘোষণা দিয়েছি, সহযোগিতা আমরা বিভিন্ন জায়গায় করছি। আলহামদুলিল্লাহ, আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাবো যে আমাদের এই কার্যক্রমে আপনারা আমাদের পাশে দাঁড়াবেন, সহযোগিতার হাত প্রসারিত করবেন। আমরা পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের সাহায্যের অংশ বা অর্থ আমাদের কাছে কিভাবে পৌঁছাবেন সেটা আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দিব। আমরা এইভাবে আমাদের যে আরিফুল ইসলাম ভাই, ইনি একশো একাত্তরটি ছররা গুলির যে ক্ষত বহন করে চলছেন, তার এই গুলিগুলো শরীর থেকে অপসারণ করতে বড় ধরনের একটি ট্রিটমেন্টের প্রয়োজন হবে। আমরা হয়তো এই মুহূর্তে যৎ সামান্য আর্থিক সহযোগিতা তাকে করব, তার জন্য আমরা দোয়া করব। এবং এই ধরনের আরো হাজারো আরিফ বাংলার প্রত্যন্ত অঞ্চলে ঘরে ঘরে এরকম রয়েছে, তাদেরকে আমরা খুঁজে বের করে করে আমরা আমাদের সাধ্য এবং সামর্থ্যের আলোকে তাদের কাছে, তাদের পাশে দাঁড়াবো, তাদেরকে সাহস যোগাবো, যেন আগামী দিনেও সত্যের পথে মানুষ এভাবেই তারা তাদের অবস্থানকে জানান দিতে পারে সকলের কাছে। সেই জন্য আমাদের জন্য আমরা দোয়া প্রার্থনা করি যেন আমরা মানুষের সেবায় আমাদের সাধ্য ভূমিকাটুকু আমরা পালন করতে পারি। আরিফ ভাই।